গোমতী নদীর পানি যত বাড়ছে, এখানকার স্থানীয় মানুষের মাঝে আতঙ্ক ততই বাড়ছে। আমরা কুমিল্লা জেলা প্রশাসনের যে সর্বশেষ তথ্য অনুসারে আপনাদেরকে বলছি, কুমিল্লার যে গোমতী নদীর পানি এই মুহূর্তে আট দশমিক তিরাশি মিটার পর্যন্ত অতিক্রম করেছে। আপনারা জানেন গোমতী নদীর পানির বিপদসীমা হচ্ছে এগারো দশমিক ত্রিশ মিটার, যদিও আর মাত্র দুই মিটার বাকি রয়েছে। দুই মিটার বাকি রইলে কিন্তু বিপদসীমা অতিক্রম করতে পারে। এবং আপনারা জানেন গোমতী নদীর দুই ধারে কিন্তু বেশ কয়েকটি বাঁধ নাজুক অবস্থা রয়েছে। সে বাঁধ নিয়ে কিন্তু বিশেষ করে স্থানীয়দের মধ্যে যে নানা আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন যে বিগত বছর যে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, এতে কিন্তু দুই পারের মানুষের অসংখ্য ক্ষতি হয়েছে। বিশেষ করে কুমিল্লার বুড়িচং উপজেলা উপজেলা বেশ কয়েকদিন স্থায়ী হয়েছে যে বন্যা, সেই বন্যার যে আতঙ্ক মাঝে কিন্তু স্থানীয়রা আতঙ্ক বিরাজ করছেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, জেলা প্রশাসন থেকে কিন্তু বেশ কয়েকবার সতর্ক করা হচ্ছে। তারা কিন্তু আমরা তাদের যতটুকু জানতে পেরেছি মাইকিংও করছেন, যে সতর্ক করছেন। বিশেষ করে কুমিল্লা গোমতী নদীর দুই ধারে কিন্তু আনুমানিক অর্ধ লক্ষ মানুষের বসবাস। সে মানুষেরা কিন্তু নিরাপদ স্থানের পূর্ব প্রস্তুতি নিচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমরা কুমিল্লা জেলা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন আজ সমগ্র জেলায় চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হয়েছে এক দশমিক একশো উনিশ মিলিমিটার এবং প্রতি ঘন্টায় কুমিল্লার যে গোমতী নদীর পানি কিন্তু দশ সেন্টিমিটার করে বাড়তেছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতের যে ত্রিপুরা রাজ্য রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের কারণে কিন্তু রেড রেড অ্যালার্ট জারি করেছে। তারা তারাও কিন্তু বিভিন্ন সতর্কবার্তা দিচ্ছেন বলে আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি। আপনাদেরকে দেখাচ্ছি প্রতিনিয়ত কিন্তু গোমতী নদীর পানির যে স্রোত সেটি কিন্তু বাড়তেছে, প্রতি ঘন্টায় বাড়তেছে। আমরা আজকে সকালে এখানে এসেছিলাম, সকালে এসে দেখেছিলাম আট দশমিক ত্রিশ সেন্টিমিটার পানির গতি ছিল। এখন কিন্তু সেটা বেড়ে আরো দাঁড়িয়েছে আট দশ পায় ফাইভ নয় মিটারের কাছাকাছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।